আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে Facebook থেকে, অর্থাৎ ফেসবুকের মনিটাইজ আপনি অন করতে পারবেন কিনা। আপনি Facebook পেজ থেকে যে ভিডিও আপলোড করেন সেখান থেকে মনিটাইজ আপনি পাবেন কিনা সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যে তথ্যগুলো যদি কোনো ধরনের, যে সেটিংসগুলো যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কোনো অবস্থায় Facebook থেকে মনিটাইজ অন করতে পারবেন না, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন না। সেই সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো। সেই সেটিংসগুলোতে যদি কোনো ধরনের সমস্যা থাকে আপনাকে সমাধান করে নিতে হবে। এগুলো যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি তাহলে Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন না, অর্থাৎ ফেসবুকের মনিটাইজ পাবেন না। তো চলুন আজকে বেশি কথা বাড়াবো না। ফেসবুকের পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা এই ধরনের যদি ফেসবুকের পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটা দেখব। যদি কোনো ধরনের সমস্যা না থাকে আপনি অনায়াসে Facebook পেজ থেকে টাকা জেনারেট করতে পারবেন। চলুন দেখে আসি Facebook পেজের কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা। কোনো সমস্যা থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আর যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে আপনি মনিটাইজ অন করে, অর্থাৎ আপনাকে Facebook পেজ তাদের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো ফিল আপ করলে আপনি Facebook পেজ থেকে মনিটাইজ অন করতে পারবেন। তো চলুন দেখে আসি Facebook পেজের কোন সমস্যাগুলো থাকলে আপনি মনিটাইজ পাবেন না, বা এগুলো যদি সবগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনি মনিটাইজ পাবেন কিনা সেই তথ্যগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনি আপনার Facebook পেজটিতে যাবেন। সেখানে যাওয়ার পর উপরে দেখবেন যে সেটিংস নামে যে অপশন রয়েছে, সেটিংস অপশনে গিয়ে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচে এসে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সাপোর্ট ইন ইনবক্স নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর উপরে দেখবেন রিপোর্টস, নিচে দেখবেন your alerts, এই দুইটি অপশন। প্রথমে রিপোর্টসে ক্লিক করবেন। দেখুন রিপোর্টসে দেখাচ্ছে নো রিপোর্ট, অর্থাৎ নো ভায়োলেশন। তারপর ইউর অ্যালার্টে ক্লিক করবেন, সেখানেও দেখুন নো ভায়োলেশন। তাহলে এই দুইটা আমাদের ঠিক আছে, এখানে কোনো ধরনের সমস্যা নেই। তারপর এখান থেকে নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে এসে দেখবেন আরেকটি অপশন রয়েছে পেজ রিকমেন্ডেশন। পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করবেন, দেখুন রিকমেন্ডেবল, পেজ রিকমেন্ডেবল আছে। এখানে যদি not recommendable লেখা থাকতো তাহলে এই পেজে সমস্যা ছিল, এখন কোনো সমস্যা নেই, এটি ফ্রেশ। পেজটিতে যাবেন, সেখানে ক্লিক করার পর নিচে থ্রি ডট মেনু দেখবেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর পেজ স্টাডিজ নামে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে দেখুন পেজ নো ভায়োলেশন, অর্থাৎ এখানে আমার পেজে কোনো ধরনের ভায়োলেশন নেই, পেজটি সম্পূর্ণ ভালো রয়েছে। অর্থাৎ এই ধরনের যদি কোনো ধরনের এই কয়েকটি অপশন দেখিয়েছি এগুলোতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি মনিটাইজ অন করতে পারবেন। ধন্যবাদ।